আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome করছি আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এসএসসি ক্যান্ডিডেট যারা আছো তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এসএসসি পরীক্ষার মূল খাতা এবং ওএমআর শিট দেখাবো। মূল খাতায় তোমরা ঠিক যেভাবে লিখলে তোমরা তোমাদের এই প্লাসটা খুব সহজে নিশ্চিত করতে পারো, সেই প্রসেসটা আমি দেখাবো। অর্থাৎ মূল খাতায় তোমরা যেভাবে প্রেজেন্টেশন করলে তোমরা অনেক বেশি মার্কস তুলতে পারবে, সেই প্রসেসটা আমি তোমাদের দেখাবো। আশা করি সবারই ভিডিওটা অনেক কাজে দিবে, সবাই আমার সাথেই থাকো। তো প্রথমেই আমি এইখানে ওএমআর শিটটা রাখছি। তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষায় সবার প্রথমে তোমাদের ওএমআর শিট দেওয়া হবে। এটা কিন্তু একদম ঠিক এইরকম খাতাগুলাই তোমাদের দেওয়া হবে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে? তো এইরকম একটা ওএমআর শিট দেওয়া হবে। দেখো এইখানে দুই হাজার চব্বিশ এই দুইটা ঘর এখানে খালি থাকবে, তোমরা পূরণ করবা। এরপরে তোমাদের রোল নাম্বারটা এখানে লিখবা এবং সেই বরাবর নিচের জিনিসগুলো পূরণ করবা। সেট কোড, তোমরা জানো এমসিকিউতে চারটা সেট থাকে, ক খ গ ঘ। তো যার যে সেট পড়বে এইখানে লিখবা, লেখার পরে নিচে বৃত্ত ভরাট করবা। এরপরে দেখো এখানে তারিখটা তোমরা দিতে পারো। এরপরে বিষয়ের নাম ও পত্র, অর্থাৎ যে সাবজেক্টের পরীক্ষা সেই সাবজেক্টের নাম এখানে লিখবা, ওই সাবজেক্টের বিষয় কোড এখানে লিখবা, নিচে ভরাট করবা। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, এরপরে সেই নিচের অনুযায়ী ভরাট করবা। এখন এখানে একটা জিনিস একটু আমি ক্লিয়ার করে দিই, কারো যদি কোথাও কেউ যদি এখানে কোনো প্রবলেম করো, রোল নাম্বার লিখতে ভুল করো, তোমরা নিজেরা একা একা কোনো কিছু করতে যাবা না, ঠিক আছে? তোমরা তোমাদের যে টিচাররা থাকবে ক্লাসে, যারা গার্ড দিবে তাদের কাছে তাদের হেল্প নিবা, যে স্যার বা ম্যাডাম আমি তো এই ভুল করছি। তো তাদের তারা তাদের জায়গা থেকে তাদের যা করার আছে সেটা তোমাদের করে দিবে, তোমরা নিজে থেকে কোনো মাতব্বারি করবা না। এই হচ্ছে একটা ব্যাপার। এরপরে দেখো তোমরা এমসিকিউ শুরু করবা এইখান থেকে। যদি জেনারেল সাবজেক্টের পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলো হয় তিরিশটা এমসিকিউ, দেখো তিরিশ পর্যন্ত, এখানে প্রথম থেকে তিরিশ পর্যন্ত যাবা, এই পরেরগুলার কোনো কিন্তু দরকার নাই। এবং যদি পঁচিশ পর্যন্ত হয় যে গ্রুপ সাবজেক্টগুলা, সেগুলাতে তোমরা পঁচিশ পর্যন্ত অ্যান্সার করবা, এর বাকিগুলা তোমাদের এখানে দরকার নাই। তো এইভাবে তোমরা এমসিকিউ শেষ করবা প্রথমে, এরপরে এমসিকিউটা তোমাদের নিয়ে নেওয়া হবে। এরপরে দেখো এইটা হচ্ছে মূল খাতা। আমি মূলত ভিডিওতে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই তোমাদের মূল খাতায় তোমরা কিভাবে লিখবা, লেখার প্রসেসটা আসলে কি, কিভাবে প্রেজেন্টেশন করলে খুব ভালো মার্কস তোমরা তুলতে পারবা, এইটা আমি দেখাবো।
তো দেখো এখানে মূল খাতার এই যে কভার পৃষ্ঠা, এটা কভার পৃষ্ঠা এখানে দেখো লেখা আছে এসএসসি এইচএসসি। তোমরা তো এসএসসি দিবা, এসএসসিতে ভরাট করবা। রোল নাম্বার লিখবা, নিচে ভরাট করবা। রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, নিচে ভরাট করবা। বিষয় কোড লিখবা, নিচে ভরাট করবা। অতিরিক্ত পত্রের সংখ্যা, অর্থাৎ তুমি কতগুলা লুজ পৃষ্ঠা নিলা সেই নাম্বারটা এখানে লিখবা এবং নিচে ওইগুলা ভরাট করবা। বিষয়ের নাম ও পত্র এখানে লিখবা। বাংলা প্রথম পত্র হলে প্রথম পত্র, দ্বিতীয় পত্র হলে দ্বিতীয় পত্র। এবং এইখানে এইখানে তোমাদের কোনো কাজ নাই। নিচে দেখো খুব সুন্দর মতো লেখা আছে এইখানে, এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, অর্থাৎ এখানে তোমাদের কোনো কাজ নাই। ডান, এইটা গেল আমাদের। তো এইখানেও যদি তোমাদের কোনো প্রবলেম হয় তোমরা টিচারকে ডাক দিবা এবং তাদের থেকে হেল্প নিবা। এখানে দুই হাজার চব্বিশ লিখবা। এই যে একটা নাম্বার আছে, এই নাম্বারটা তোমাদের হাজিরা যে শিট সেইখানে তোমাদের স্বাক্ষরের সাথে এই নাম্বারটা লিখতে হবে। তো খুব খেয়াল করে এই নাম্বারটাও লিখবা। গেল। এরপরে আমরা যদি এক প্রথম পৃষ্ঠাটা যদি উল্টাই তাহলে দেখো এইখানে দেখো প্রথম পৃষ্ঠা উল্টানোর পরে এরকম একটা পৃষ্ঠা থাকবে তোমাদের। এইখানে দেখো যে জিনিসগুলো আছে এগুলো তোমরা পূরণ করবা। এরপরে তোমাদের লেখা আছে দেখো এই স্থান থেকে উত্তর লেখা আরম্ভ করতে হবে, অর্থাৎ এইখান থেকে তুমি তোমার আনসার লেখা শুরু করবা। এইখান থেকে মার্জিন টানবা পুরা পৃষ্ঠা, এইভাবে তোমরা যেভাবে মার্জিন টানো পেন্সিল দিয়ে অথবা কলম দিয়ে পুরা পৃষ্ঠা এইভাবে মার্জিন টানবা। তো মার্জিন টানার পরে কি করবা, এখান থেকে লেখা শুরু করবা। দেখো আমি সাপোজ বাংলা ফার্স্ট পেপারের কথা ধরতেছি, তো এক নং প্রশ্নের উত্তর দিয়ে তোমরা এখানে ক নাম্বার দিবা। ক নাম্বার তোমরা জানো লেখার নিয়ম কি, ক নাম্বার হবে এক লাইনে এক কথায় উত্তর, খ নাম্বার হবে তিন থেকে চার লাইন সর্বোচ্চ, গ নাম্বার হবে এবং খ নাম্বার অবশ্যই দুই পার্টে দেওয়ার চেষ্টা করবা, গ নাম্বার হবে তিন পার্টে এবং ঘ নাম্বার হবে চার পার্টে। অর্থাৎ তোমার খাতা দেখে যেন স্যার বুঝতে পারে যে তুমি ক নাম্বার এক পার্টে লেখছো, খ নাম্বার দুই পার্ট, গ নাম্বারে তিনটা পার্ট তোমার বোঝা যাইতেছে এবং ঘ নাম্বারে তুমি চারটা পার্টে তুমি তোমার লেখা শেষ করছো। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবা। তো ক নাম্বার এখানে শুরু করবা। দেখো খ নাম্বার যদি তুমি এখান থেকে শুরু করো তিন চার লাইন এখানে তুমি আরামসে শেষ করতে পারতেছো। অর্থাৎ ক আর খ তুমি এই প্রথম পৃষ্ঠার মধ্যে শেষ করবা, ক আর খ প্রথম পৃষ্ঠার মধ্যে শেষ করবা। এরপরে দেখো গ নাম্বারে তুমি মনে করো গ নাম্বারে এইখান থেকে তুমি এইখান থেকে লেখাটা শুরু করলা। গ নাম্বারে তুমি মনে করো এইখান থেকে লেখাটা শুরু করলা, এইখান থেকে শুরু করবা। এবং অনেকেই তোমরা দেখো অনেকেই গ নাম্বার দেড় পৃষ্ঠায় লেখো, ঘ নাম্বার দুই পৃষ্ঠায় লেখো। তো এইটা তোমাদের ব্যাপার, আমি তোমাদের সাজেস্ট করব পার্সোনালি তোমরা গ নাম্বারটা প্রথম দুইটা প্রশ্নের ক্ষেত্রে গ নাম্বারটা দাও দুই পৃষ্ঠা এবং ঘ নাম্বার প্রশ্নটা দিবা আড়াই পৃষ্ঠা, প্রথম দুইটা সৃজনশীলের জন্য। আমি আবারও বলতেছি, প্রথম দুইটা সৃজনশীলের জন্য তোমরা গ নাম্বার দুই পৃষ্ঠা এবং ঘ নাম্বার আড়াই পৃষ্ঠা লেখো। এর পরের যে প্রশ্নগুলা, মানে আরো যে পাঁচটা প্রশ্ন বাকি থাকে সেই প্রশ্নগুলা তোমরা কি করবা, তোমরা তুলনামূলক আস্তে আস্তে ছোট করে আনবা, দেড় দুই, গ নাম্বার দেড় পৃষ্ঠা, ঘ নাম্বার দুই পৃষ্ঠা, কারণ তোমাকে তো পুরা অ্যান্সার করতে হবে অবশ্যই। তো এই জিনিসটা মাথায় রাখবা যে প্রথম দুইটা প্রশ্ন সর্বোচ্চ বড় দেওয়ার পরে পরের প্রশ্নগুলো আমি তুলনামূলক ছোট করে আনবো। তো দেখো গ নাম্বার যদি তুমি এইখান থেকে শুরু করো, তুমি দুই পৃষ্ঠা দিলা, এই যে ঠিক এইখানে গিয়ে দুই পৃষ্ঠা পুরাটা দিলা। এরপরে কি করবা, খুব সুন্দরভাবে এবং তিন পার্টে যে দিছো এটা যেন অবশ্যই বোঝা যায়। তো এরপরে দেখো দুই পৃষ্ঠা দেওয়ার পরে এখান থেকে তুমি ঘ শুরু করলা, আবার দুই পৃষ্ঠা দিলা, আমি বললাম যে আড়াই পৃষ্ঠা দেওয়ার জন্য, তো দেখো আড়াই পৃষ্ঠা এখানে শেষ হয়, এই মোটামুটি মাঝামাঝি শেষ হয়। এখন কথা হইলো এর পরের প্রশ্নটা কি তুমি এইখান থেকে শুরু করবা না, ভুলেও এই কাজ করবা না। এইখানে তোমাকে এত কিপটামি করতে হবে না। তোমরা কি করবা, এইটুকু জায়গা খালি রেখে তোমরা পরের পৃষ্ঠায় চলে যাবা, যে দুই নং প্রশ্নের উত্তর ক খ আবার এই পুরো এক পৃষ্ঠার মধ্যে দিবা। গতে তুমি ঠিক আবার একইভাবে পৃষ্ঠা উল্টিয়ে এইখান থেকে শুরু করবা দেড় পৃষ্ঠায়, এইখানে আবার কিছু লেখার দরকার নাই। ঘ নাম্বার আবার তুমি দুই পৃষ্ঠা দিবা। অর্থাৎ আমি বলতে চাইতেছি খাতার মধ্যে কোথাও চিপাচাপি করবা না, যে খাতা বাঁচাই বা একটু জায়গা বাকি আছে সেইখান থেকে শুরু করি, এইরকম কোনো কাজ করবা না। তো এইভাবে তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমার যত যতক্ষণ না প্রশ্ন শেষ হয় তুমি এই ফর্মুলাটা তুমি ফলো করতে পারো, যে প্রথম দুইটা প্রশ্ন আমি সর্বোচ্চ বড় দিব, অর্থাৎ দেড় পৃ দুই পৃষ্ঠা এবং আড়াই পৃষ্ঠা করে দিব। এর পরের প্রশ্নগুলো আমি দেড় আর দুই, দেড় আর দুই করে আমি পুরো প্রশ্নটা শেষ করব। এবং একটা জিনিস মাথায় রাখবা, জেনারেল সাবজেক্টে কখনোই তুমি ফুল অ্যান্সার ছাড়া তুমি ভালো রেজাল্টের আশা করতে পারবা না, অর্থাৎ এক মার্কও ফেলে আসা যাবে না। তুমি না পারো, তুমি যা মন চাই তাই লিখে আসো, অর্থাৎ খাতার পৃষ্ঠা যেন ভরা থাকে এবং ফুল অ্যান্সার যেন কোনোভাবেই মিস না হয়। তো এরপরে দেখো এইভাবে সাতটা প্রশ্ন যদি তোমরা ভালো মতো দাও, তো এরপরে দেখো, এরপরে দেখো এই যে এটা হলো লুজ পেজ, একটা লুজের মধ্যে চার পাঁচটা পৃষ্ঠা থাকে, এটা তুমি মার্জিন টেনে এখানে আমি ঠিক যেভাবে বললাম এভাবে খাতাটা প্রেজেন্টেশন করবা। সব কিছু শেষে তুমি যদি দেখো তুমি সাতটা প্রশ্ন যদি এইভাবে খুব সুন্দর মতো দাও, কাটা ছেঁড়া কোনো ওভার রাইটিং এইগুলা ছাড়া যদি তুমি পুরা জিনিসটা প্রসেসটা যদি ফলো করতে পারো, আমার মনে হয় না রিটেনের সত্তরের মধ্যে তোমরা ষাটের কম পাবা, যদি আমার কথাগুলো একটু ফলো করার চেষ্টা করো। আমি নিজেও এই জিনিসগুলো ফলো করছি এবং আমি সত্তরের যে কথাটা বললাম আমি আমিও প্রত্যেকটা সাবজেক্টে অলমোস্ট এই নাম্বারই ক্যারি করছি। তো এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটা অনেক কাজে দিছে তোমাদের জন্যে। আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করলাম কিভাবে তোমরা খাতাটা প্রেজেন্টেশন করবা। যদি ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং Facebook পেজে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।